Station Beliaghata road, এটি হাসনাবাদ রুটের অর্থাৎ বারাসাত হাসনাবাদ রুটের একটি রেলওয়ে স্টেশন, পঞ্চম রেলওয়ে স্টেশন বেলিয়াঘাটা রোড। তো আমরা এই মুহূর্তে পার হচ্ছি বেলিয়াঘাটা রোড। এর দুপাশটা জলাভূমি রয়েছে এবং মাঝখানে উঁচু প্ল্যাটফর্ম। এটি আগে সিঙ্গেল লাইন রুট ছিল, পরে ডবল হয়েছে। তো আমরা এই মুহূর্তে পার হচ্ছি বেলিয়াঘাটা রোড এবং এর পরে রয়েছে একটি ব্রিজ যা কিনা বিদ্যাধরী নদীর উপরে অবস্থিত। সঙ্গে থাকুন, ব্রিজটা আমরা এখনই পার হব। স্টেশন পার হলাম বেলিয়াঘাটা রোড। এটি বারাসাত থেকে হাসনাবাদের দিকে যাওয়া একটি রেল স্টেশন। খুব সুন্দর আশেপাশের চিত্রটা, দারুণ ভিউ। এই মুহূর্তে পার হচ্ছি ব্রিজ, এটি তেত্রিশ নম্বর ব্রিজ।